যারা ইউনিভার্সিটিতে যেতে চান, তাদের ক্ষেত্রে একটা প্রথম রিকোয়ারমেন্ট হচ্ছে SAQA সার্টিফিকেটটা নেওয়া। এটাকে বলে SAQA, South African Qualification Authority। ওদের কাছে একটা সার্টিফিকেশন নিতে হবে, অনলাইনে অ্যাপ্লাই করে সার্টিফিকেশন নিতে হয়। তারা মেইনলি ফার্স্টে দেখেন যে আপনি যে বাংলাদেশে অনার্স বা মাস্টার্স করেছেন, সেটার কোয়ালিফিকেশন এর ইকুইভ্যালেন্সি সাউথ আফ্রিকার কোয়ালিফিকেশনের সাথে ম্যাচ করে কিনা। ফর এক্সাম্পল, আপনি 4 বছরের অনার্স করেছেন, সেটা সাউথ আফ্রিকার 4 বছরের অনার্সের সাথে ম্যাচ করে কিনা। মানে NQF level, এখানকার অনার্স লেভেল 8, তাদেরটাও লেভেল 8। সো দুইটা ম্যাচ করে কিনা। অনেক সময় দেখা যায় তাদের honours level 8, masters level 9, PhD level 10। তাদের অনার্স অনুযায়ী বাংলাদেশে একটা লেভেল 8 না, লেভেল 7। সো তারা কোয়ালিফাই করে না মাস্টার্সের জন্য। সেই কারণে আগেই SAQA certificate করতে হয়। তারপরে IELTS এর প্রয়োজন হয়। এগুলো হচ্ছে ইউনিভার্সিটির ক্ষেত্রে। কোনো রিগোরাস ইউনিভার্সিটির হচ্ছে অ্যাডমিশন প্রসেস ফলো করে যদি ওনারা চান্স পান, কারণ ওখানকার টিউশন ফি বা খরচগুলো হচ্ছে ইউরোপের মতো। সো ইউনিভার্সিটিতে যারা যেতে চান, তাদের ক্ষেত্রে এই পুরো প্রসেস ফলো করতে হবে।